যদি বুঝতাম বড়বেলায় বুকের ভিতর পুষে রাখা শিশুটার মতো চিৎকার করে কাঁদতে মানা, ইচ্ছে হলেও চোখে জল ফেলা বারণ, মায়ের আঁচলে মুখে গুজে অভিমানে লুকানো যায় না, তাহলে হয়তো বড় হওয়ার দুঃসাহস কখনোই দেখাতাম না। কারণ আমি জানি এ দুঃসাহস দেখানোর মতো ততটা সাহসী আমি নই। কিন্তু আফসোস, ছোটবেলায় কেউ বড়বেলার অসহায়ত্বগুলোর গল্প বলেনি, শাসন করে বলেনি বড় হওয়ার স্বপ্ন দেখে সময় নষ্ট করে না। যেভাবে আছো সেভাবেই কাটিয়ে নাও সুন্দর মুহূর্ত, দৌড়ে নাও যতক্ষণ না হাঁপিয়ে যাও, হেসে নাও প্রাণ খুলে। সংকোচের খাতিরে নিজেকে দমিয়ে রেখো না, কারণ বয়সের সাথে সাথে আনন্দ যাপন করতেও তুমি লজ্জায় পড়বে, আর তার চেয়েও বেশি লজ্জায় পড়বে ভীষণ দুঃখে চোখের জলদের ফেলতে। জানো না, এবেলা চোখের জল ফেলাও বারণ।